পুলিশ কনস্টেবল পদে নিয়োগ নিয়ে রাজনৈতিক তদবিরের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার বেলা 11:30টায় নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, পঞ্চগড়ে কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া চলমান। ফিটনেস পরীক্ষার পর হবে 50 মার্কের লিখিত এবং 15 নম্বরের ভাইভা। ফিটনেসে উত্তীর্ণরাই মূলত রিটেন ও ভাইভা মিলিয়ে 65 নম্বরের ভিত্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত হবেন। তবে রিটেনই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভাইভায় 7 থেকে 8 নাম্বার এমনিতেই পাওয়া যায়। এ সময় সারজিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজনৈতিক নেতাদের পেছনে না ঘুরে রিটেন পরীক্ষার দিকে মন দিন। জেলা পুলিশ জানিয়েছে, পঞ্চগড়ে শতভাগ মেধার ভিত্তিতে নিয়োগ দেয়া হবে, কোনো প্রকার সুপারিশ এবার আর চলবে না। তিনি আরও বলেন, যারা সুপারিশ চান তারা অভ্যুত্থানে প্রাণদানকারী শহীদদের সঙ্গে প্রতারণা করছেন। তিনি আবেদন জানান, কেউ যেন তার বা অন্য কোনো রাজনৈতিক নেতার কাছে সুপারিশের আশায় আর না আসেন। মেধার জয় নিশ্চিত করতে সব রাজনৈতিক নেতাকে এগিয়ে আসার জন্য এ সময় আহ্বান জানান সারজিস আলম।